হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা আজকে রোজার মধ্যে আমাদের ক্যান্সার রোগীদের রোজা থাকা বা তাদের পুষ্টি নিয়ে কিছু কথা বলি। আমাদের আজকে থেকে বাংলাদেশে পবিত্র রমজান মাস শুরু হয়ে গেল। আমরা অনেকেই রোজা আছি সামর্থ্য অনুযায়ী। বিশেষ করে আমাদের ক্যান্সার রোগীরা এটি নিয়ে একটি প্রশ্নের মধ্যে পড়েন অনেক সময়, সেটি হচ্ছে যে আমাদের রোজা থাকা যাবে কি না বা থাকলে কোনো অসুবিধা হবে কি না। তো এইটা নিয়ে যে মূল কথাটা সেটা হচ্ছে যে যিনি চিকিৎসা মধ্যে আছেন, অর্থাৎ রেডিওথেরাপি বা কেমোথেরাপি এ ধরনের কোনো চিকিৎসা চলছে, তখন কিন্তু কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। তখন আমাদের সময় মতো ওষুধ খেতে হয় অনেকগুলো, তারপরে তাদের শরীর দুর্বল থাকে, তাদের মানে এই সময় বাড়তি যত্ন আত্তির দরকার হয়, এটি একটি বিষয়। আর যদি আপনি ফলো আপে থাকেন, অর্থাৎ ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে, আপনি ভালো আছেন, মোটামুটি সুস্থ আছেন, নিয়মিত চেক আপ করেন, তাহলে কিন্তু আর এত বাধা নিষেধের ব্যাপার নাই। আপনার কিছু কিছু ওষুধে কিছু কিছু খাবারের সুনির্দিষ্টভাবে বলা থাকে যে নিষেধাজ্ঞা থাকে, সেটি বাদ দিয়ে আমরা স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করতে পারবো, খেতে পারবেন। এবং যদি শরীর খুব দুর্বল না লাগে তাহলে রোজা থাকাতে কোনো নিষেধ নাই। আর যাদের সক্রিয়ভাবে মানে ট্রিটমেন্ট চলছে তাদের জন্য কিছু বিধিনিষেধ থাকে। তবে সব কিছু নির্ভর করবে আপনি শারীরিকভাবে কতটা সুস্থ বোধ করছেন। কিন্তু কেমো চলাকালীন সময়ে আমাদের অভিজ্ঞতা বলে যে শরীর বেশ দুর্বল লাগে, তখন আমাদের আসলে ক্যালোরিটা ঠিক মতো নিতে হবে, আমাদের যে পানির পরিমাণটা যেন শরীরে ঠিক থাকে, তরল খাবার বা যাদের কিডনির সমস্যা আছে তাদের যেন বাড়তি পানি না যায় সেটিও যেমন, আবার পানি কম খেলে সেটিও ক্ষতিকারক। যাদের লিভারের সমস্যা বা হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও, বা ডায়াবেটিস থাকলে যাদের ঘন ঘন খেতে হয়, সব কিছুতে ক্ষেত্রে কিন্তু একটু নিয়মকানুন মেনে চলতে হয়। তো আমাদের ক্যান্সার রোগীদেরও দুর্বলতার কারণটাই এখানে মেইন। তাদের জন্য যে খাবার দাবারের নিয়মকানুনটা সেটা যেন সবাই আমরা মেনে চলি। পুষ্টিকর খাবার, সহজ পাচ্য খাবার, যেটি হজমে সহায়তা হয় বা হজমের কোনো অসুবিধা না হয় এমন খাবার, অতিরিক্ত তেল, চর্বি, পোড়া ভাজা পোড়া জাতীয় খাবার এগুলো না খাওয়া, পানি, তরল খাবার, দুধ, স্যুপ, ঘোল এগুলো বেশি বেশি করে খাওয়া, তাহলে শরীরও ঠিক থাকবে এবং খুব দুর্বল না হলে, খুব মেডিকেল কোনো নিষেধাজ্ঞা না থাকলে রোজা থাকতে পারবেন। একটু চেষ্টা করে দেখতে পারেন। আশা করি ভালো আছেন সবাই, ভালো থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।